ইউরোপ থেকে আসলাম ঢাকায়, কি রকম গ্রাম দেখতে, ক্ষেত ক্ষেত দেখি দুই চার দিন থেকে। Hello my father, listen to me.
আব্বা মনে করে নি, আব্বার মানে আব্বার ভাই মানে কাজ করতেছে খেতে।
ল ব্যাগ দিয়ে এনে তুই আমরা একটু দেখি।
ল।
কি যে থাই গ্রাম অঞ্চলের মানুষ। এটা এই গ্রামে এত ফসলাদি, আব্বাই কই একটু দেখি।
দিয়ে না দিকে ওরে।
দেখতেছে রে, মনে হয় আইছে।
ও মনে হয় তাই। আবু এবার ডাইলি কিন্তু অনেক ভালো হয়েছে, দেখেন। ডাইলি খুব সুন্দর।
ও এবার ডালটি অনেক ভালোই হয়েছে। এই ডালটি বেটা ভালোই, ডালটি লয়ে এলাম।
খাইবেন পানি টানি?
পানি আছে, ধর একটু আন।
ধরেন আপা খান, আপনি খান।
আব্বা কি অবস্থা, কেমন আছেন? কেমনে থাকেন মিয়া এই গ্রামের মধ্যে? ভালো লাগতাছে না আর।
ও ভাই ভালো লাগতেছে না।
কেমনে থাকেন আপনারা এই গ্রামের মধ্যে? তো আমি আর দুই চার দিন থাকতে যাম আর থাকবো না, এভাবে আর ভালো লাগতেছে না।
আর 2-7 দিন থাকতে আমরা থাকবো।
কেমন আছেন আপনি?
কিরে বাবা আইছস, কেমন আছিস? ভালো আছিস? শরীর টরীর কেমন আছে?
কি রে ভাই তোরা আইছস, তোর কোন সময় ওই আইতে দেখ।
ও আচ্ছা ভালো আছেন। সাপ দেখ কে কই রে?
আপনি সাদেকে বড় না ছোট? আমি আপনি সাদেক তো এটা আমরা ঢাকা শহর বেদব হয়ে গেছেন।
না বেটা কি করছিস?
আরে তোরা আর ঝগড়া করিস না, থাম তোরা থাম, বাইরে বাইরে ঝগড়া করিস না।
ওই সাদেক কই দা?
পরিচর্যা করি, গাছের অতটা ফলন হইতাছে না এবছর, কি হইলো? আব্বাই তো ওরা কাজ করে আমার বাইরে লইয়া, আজ তো ওরা তো আর কথা ঢাকাতে যাইয়া দেখতে হইব। কিরে ভাই আইসোস? আচ্ছা আয় আয় আয়, দাঁড়া আয় ভাই আয়। কবে আইসোস ঢাকার তো?
এই মাত্রই আইলাম বেটা, এই হবে আইলাম, জিরাই তারি নে বেটা।
তাহলে জিরাস নাই? আয় আয়, কোলাকুলি কর।
কি নে বেটা, জামাটা নোংরা বানায় দিছস। এই কি খেতে কামারে কাজ করে?
না আমরা তো কাজ করি।
তুই নাইতে ইউরোপ থাকস, এখন ঢাকা থেকে আইসস দেশে।
হ্যাঁ
কি কি বেটা ময়লা লয়ে এমন করে? দে মে মে দূরে তেরে।
না না আব্বার লগে আলাপ।
আচ্ছা যা যা যা, খেতে কামারে কাজ করে, কি বেটা নোংরা মানুষ।
ওনা ভুট্টা ভুট্টা সব করছি, মোটামুটি ভালোই পরিচর্যা হয়েছে, ভালোই, খারাপ না, এবার ভালো ফলন হইবে আশা করি।
ওই বড় ভাই গেল দেওয়া হয়েছিল।
বড় ভাইগুলোকে দেওয়া হয়েছে, কিন্তু ওরা যেই ব্যবহার করছে আমার লগে, আমি এই ব্যবহার সন্তুষ্ট না আব্বা। আপনি এগুলা আপনি একটু শাসন করেন। ওরা ইউরোপ থাকতে থাকতে যে ভাব লয় মিয়া,
কি আছে তোর লাগে?
আমি ওগুলোকে ওই হিরো আলমের লগে কোলাকুলি করতে গেছি, আমার হয় নোংরা ওই সেই, এগুলা আমি আসলে খুব কষ্ট হয়েছে আব্বা।
আয়ুক তারপর আল্লাহ
আচ্ছা আপনার আয়ক তাহলে আপনি দেখেন কি করে।
আমাগো দুই ভাই নামে ওরা কি জানি কইতাছে, ল দেখি।
আপনাগুলো তো মনে হয় খারাপ ব্যবহার করে।
ওই মিয়া আইসা পড়তো নয় কেরম জানি করে।
ওই আইতে আছে, ওরা আইতে আছে।
বড় হিরো আলম এমনে এমনে।
এ বেটা না।
আমাকে নামে কি কইছিস রে? তুই কিছু করছ না? হ্যাঁ, কি কইছিস আমাকে নামে?
কি করছিস আপনি? হ্যাঁ,
ফাইজলামি করছ এরা। এই মিয়া, এমন করেন কে মিয়া? ফাইজলামি করেন মিয়া? এরা এই নতুন আইছে দেখা।
ভাই, তুই ইউরোপ কান্ট্রি থেকে আইসিস না?
Yes, of course.
যেহেতু তুই ইউরোপ কান্ট্রি থেকে আইসিস, তোরে গ্রামের সম্পর্কে তোরে জানিয়ে দিন। তুই আমাদের সাথে ল, একটা জায়গায় যাই আমরা খাড়ায় কথা বলি। চল, ল ল। দেখো, ইউরোপ থেকে ঢাকা আসছো, তারপরে গ্রামে আসছো।
গ্রাম অঞ্চল সবাই জানে আমরা গ্রামের মানুষ অনেক কষ্ট করে খাই। তোমরা এক পরিবেশে ছিলা, তাই দয়াও করে বলছি, যা করছো তো করছো, মাফ চাই। ভাইয়ের লগে করছো, আমার লগেও করছো খারাপ ব্যবহার, ভাইয়ের দ্বারা মাফ চাই। ভিডিওর সেকেন্ড পার্ট হচ্ছে বাবা কষ্টটা পুত্ররা তো বুঝতে পারছে এর আগে যে পার্টি করেছিলাম। তো আজকের পার্টি হচ্ছে আর কি এই বড় দুগো আর কি ভাই, আমাদের বাবার আর কি যার ঘরের সন্তান, ওরা দুই ভাই, নাম হচ্ছে হিরো আলম আর হচ্ছে আপনার সিদ্দিক। এই নাটকটা সাজানোর উদ্দেশ্য হচ্ছে আপনার মানে এরকম কিছু উগ্রবাদ ভাই আছে ওদেরকে বোঝানোর জন্য। তো অবশ্যই ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন, আর কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিন। আল্লাহ হাফেজ।
সবাই লাইক করে দিবেন।